এগুলো বাচ্চাদের খুবই নতুন আকর্ষণ।
টাচ করলে টোকা দিলে লাইট জ্বলবে,
হ্যাঁ, টাচ করলে এগুলো বড় সাইজের জুতা মাত্র ছয় টাকা থেকে শুরু, পনেরো টাকা থেকে নিয়ে এগুলো তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। ঠান্ডা আটকানোর জন্য এটা খুবই কার্যকরী। এটার দাম থাকবে মাত্র সতেরো টাকা। মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই রেটে।
পকেট থাকবে।
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র আঠারো টাকা। বিশ হাজার টাকার মাল বিশ হাজার টাকা লাভ হবে। এই শীতের মাল মানেই ভরপুর ব্যবসা, রমরমা ব্যবসা। এটা মার্কেটের আর কোথাও পাবেন না, শুধুমাত্র মাসুদ গার্মেন্টসই সম্ভব। যদি কাস্টমার দেড়শো টাকা বিক্রি করতে না পারে সেক্ষেত্রে ফেরত। এই হুডি থাকবে মাত্র ষাট টাকা থেকে।
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আমরা মার্কেটের মধ্যে সবচেয়ে কমে দিব, সব বাজারের মধ্যে সবচেয়ে কমে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমরা নিজস্ব প্রস্তুতকারক, নিজস্ব কারখানায় মাল তৈরি করি। আপনার এই মাফলারগুলো নিয়ে অনায়াসে তিনশো থেকে চারশো টাকা বিক্রি করে। কতটা প্রিমিয়াম দেখেন, কত সুন্দর এক্সপোর্ট কোয়ালিটি, মাত্র তিরিশ টাকা।
এটা হয়নি। কিনবে কত আর বেচবে কত ভাই এগুলো?
নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ একটা সুযোগ সুবিধা ইনশাআল্লাহ। সব প্যান্টের কোয়ালিটির প্রচুর পরিমাণে প্যান্ট আছে, মাত্র চল্লিশ টাকা এই মুঠি মালগুলো।
কোয়ান্টিটি ঘোরায় ঘোরায় দেখাচ্ছেন, কিনবে চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ, একদম খুবই সুন্দর, চল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি। মাত্র বিশ টাকা আপনি লেডিস পায়জামাটা পেয়ে যাবেন। তারা নিজস্ব কারখানায় মাল তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি ডেলিভারি করে থাকে। পঁচিশ টাকায় রিপ পায়জামা, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, এক ছেঁড়া ফাটা জাগি দুশি ফেরত। কোনো মাল বিক্রি করতে না পারলে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। এটা কিন্তু রিপ কাপড়ের মাল, হ্যাঁ মোটা মাল, ভিতরে ব্রাশ করা, এই যে হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ করা থাকে, অল ওভার প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, মোটা হবে। আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ হবে।
প্রতিটা মাল কাস্টমার চেক করে নিবে, এই যে এরকম ভাবে, এই যে ঠিক এরকম ভাবে চেক করে নিবে।
আচ্ছা
একটা মালও দাগি দোষী কাটা ছেঁড়া নাই, প্রতিটা মাল আমি চেক করে দিব। মাত্র একশো বিশ টাকা থেকে বড় সাইজের হুডি।
আচ্ছা, বিশ টাকা
হ্যাঁ, ফর্ম হাইনেক মাসুদ গার্মেন্টসের নিজস্ব প্রোডাক্ট, খুবই রানিং একটা আইটেম, চ্যালেঞ্জিং প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা, একেবারে ফ্রেশ মাল, খুবই আধুনিক মাল। মকমালের মধ্যে লেডিসটা থাকবে, এটার দাম ষাট টাকা।
বাচ্চা ষাট,
বড়দের গেঞ্জি থাকবে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। যারা ব্যানে বিক্রি করবে তাদের জন্য আমাদের মাল থাকবে, যারা দোকানে বিক্রি করবে তাদের জন্য মাল থাকবে, যারা হাই কোয়ালিটির শোরুমে বিক্রি করবে তাদের জন্য মাসুদ গার্মেন্টসের মাল থাকবে।
এটা পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
এই হচ্ছে প্যান্ট, ইলাস্টিক করা আছে।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা। এই যে ইলাস্টিক করা, এই যে বাচ্চাদেরকে কোলে নেওয়ার জন্য, হ্যাঁ ব্ল্যাঙ্কেট এভাবে দিয়ে, হ্যাঁ তারপরে এইভাবে, তারপরে এই যে লাগায় এভাবে, খুবই সফট, এগুলো খুবই গরম লাগবে ভারী শীতের জন্য এই মালগুলো খুবই সুন্দর।
আচ্ছা, এই যে বাচ্চাদের ঢোকাবেন। আচ্ছা, এই পাশ ঢোকাবেন। আচ্ছা আচ্ছা,
এগুলো শুরু হবে মাত্র, এই টপগুলো শুরু হবে মাত্র ষাট টাকা থেকে। সুন্দর, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
করছেন হ্যাঁ ভাই। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন হবে, কালার হবে।
এই যে উল্টায় দেখেন, উল্টায় দেখেন কালার আছে, প্রতিটার আলাদা আলাদা ভ্যারাইটি আছে, কালার আছে। মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে প্যান্টের আইটেম শুরু হবে।
শুধু পনেরো টাকা,
মাত্র পনেরো টাকা থেকে মাসুদ গার্মেন্টসের টুপি আইটেম শুরু হবে। শীত মানে কিন্তু মাফলার, অনলাইন টুপি থাকে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
গলা মাথা দুইটাই।
মাত্র আশি টাকায় বড়দের হাইনেক থাকবে। প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রফিট করতে হয়, সেই লাইন গাইড মাসুদ গার্মেন্টস ইনশাল্লাহ তৈরি করে দিবে।
শীতের পোশাকের সব থেকে বড় পাইকারি দোকানে চলে আসছি আজ আমরা, মাসুদ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, যাদের সর্বনিম্ন প্রাইস শুরু হয় মাত্র ছয় টাকা থেকে।
জি ভাই,
বাচ্চাদের মোজা বা বাচ্চাদের জুতা বললে চলে ভাইয়া, বলতো কিছু বলি নাই।
জি না না ঠিক আছে,
আচ্ছা, সব থেকে বড় দোকান এই জন্য বললাম, যদি একটু পেছনের দিকে চলে যাই, মানে শুধু পিছনে যাব কিন্তু ভাই শেষ হবে না।
শেষ হবে না।
চারটা দোকান ভেঙে একটা দোকান বানা হয়েছে, শুধুমাত্র পাইকারি বিক্রয় হয়, এক দর পাইকারি, কিন্তু এক দর এমন ফিক্সড করা যে কম নাই, মানে সরি।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি কম না, আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা মার্কেটের মধ্যে সবচেয়ে কমে দিব, সব বাজারের মধ্যে সবচেয়ে কমে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমরা নিজস্ব প্রস্তুতকারক, নিজস্ব কারখানায় মাল তৈরি করি, সেক্ষেত্রে আমরা এরকম একটা প্রাইস দিই যেন কাস্টমাররা নিয়ে সারা বাংলাদেশের মাধ্যমে তারা হোলসেল হোলসেলে বিক্রি করতে পারে।
আচ্ছা
আমরা এরকম একটা রেট দিয়ে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, পুরা তাকে মাল আছে। আর এইখানে যা দেখতেছি ভাই সব কিন্তু স্তূপ করা থাকে।
জি, এগুলো তো জাস্ট স্যাম্পল।
সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেমনে ভিডিও কিভাবে ব্যবসা শুরু করবেন, কত দিয়ে কিনবেন, কততে বেচবেন, নতুনদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে বিস্তারিত জানানোর চেষ্টা করবে মাসুদ গার্মেন্টস এন্ড হোসিয়ারি থেকে আমাদের কাউসার ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আচ্ছা ভাই, শীতের তো মাত্র শুরু, কয়েকদিন আগে যে ভিডিও দিছি ভিউ তো তুলনামূলক কম হয়েছে,
কিন্তু কাস্টমার আলহামদুলিল্লাহ যথেষ্ট। এবং আমাদের সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে আপনি একবার মাল নিলে আমাদের কাস্টমার হয়ে যাবেন, রেগুলার কাস্টমার।
রেগুলার।
এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এবং আমরা ভিডিও ইউটিউবে ভিডিও দেওয়ার মূল কারণ হচ্ছে যারা বেকার বসে আছে, যারা একটা ব্যবসা করার জন্য একটা রাস্তা খুঁজতেছে কিন্তু তারা পাচ্ছে না, তাদের জন্যই থাকবে আমাদের এই ভিডিওগুলো। মাসুদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি সবসময় নতুন উদ্যোক্তাদের জন্য কিছু নিয়ে আসে আলহামদুলিল্লাহ। এইবারও এই ভিডিওর মধ্যেও থাকবে নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ একটা সুযোগ সুবিধা ইনশাআল্লাহ।
ওকে ভাই, তাহলে প্রথমে কোনটা দিয়ে আমরা শুরু করব?
প্রথমে আমাদের যে রেগুলার আইটেমগুলো থাকে, যেমন আমাদের দোকানে হচ্ছে ভ্যান থেকে শুরু করে একেবারে শোরুম পর্যায়ে সকল কোয়ালিটির মাল আমরা ভিডিওর মধ্যে দেখিয়ে থাকি, আমাদের শোরুমে থাকে। তো আমরা প্রথমে আমাদের প্রাথমিক অবস্থায় যে প্রায় আইটেমগুলো সর্বোপরি আমাদের এই যে পায়জামাটা, এই যে এটা এটা হচ্ছে ফুল অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর কাজ করা, খুবই, এবং এগুলো গার্মেন্টস কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটির কাপড়ের পায়জামা থাকবে আজকে মাত্র পনেরো টাকা থেকে, মাত্র পনেরো টাকা থেকে নিয়ে এগুলো তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন একদম সবচেয়ে কমে।
একটু ঘোরান তো ভাইয়া।
আপনি আপনি যদি কমে বিক্রি করেন, আপনি মনে করেন তিরিশ টাকা বিক্রি করতে পারবেন, অর্ধেক অর্ধেক লাভ, যে কোনো মাল নেবেন অর্ধেক অর্ধেক লাভ করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
এটাই পনেরো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু সব প্যানের কোয়ান্টিটি
তারপরে সব প্যান্টের কোয়ালিটির প্রচুর পরিমাণে প্যান্ট আছে। তারপরে আমাদের আরেকটা স্টেপ পায়জামা থাকবে, এটার দাম থাকবে মাত্র আঠারো টাকা।
আঠারো টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাল্লাহ ভিডিওতে। যারা মার্কেটে বিক্রি করতেছে তাদের থেকে সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করে মাসুদ গার্মেন্টস, নিজস্ব তৈরি বলে ইনশাল্লাহ।
ওকে,
তারপরে থাকবে আমাদের এই যে লেডিস এই আইটেমটা, এটার দাম থাকবে মাত্র বিশ টাকা।
আচ্ছা,
মাত্র বিশ টাকা আপনি লেডিস পায়জামাটা পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর, হালকা শীতের জন্য ব্যবহার করবে। এটা এখন যে শীত ঠান্ডা, ওই ঠান্ডার জন্য মূলত আমাদের এই আইটেমগুলো তৈরি করা। এটার দাম থাকবে মাত্র বিশ টাকা।
শীত বেশি পড়লে কাপড়ও মোটা হয়ে যাবে।
হ্যাঁ, আস্তে আস্তে মোটা হতে হতে থাকবে কাপড়ের। যেমন এই যে মালটা হচ্ছে ব্রাশ কাপড়ের, এটাকে বলা হচ্ছে টার্গিস প্যান্ট। হ্যাঁ, টার্গিস পায়জামা, এটা এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের থেকে এক একজনের একশো ডজন, দুইশো ডজন, তিনশো ডজন করে নিয়ে জেলায় জেলায় তারা পাইকারি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
এই মালগুলো থাকবে মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, জেলায় জেলায় পাইকারি দেয়, মানে বিষয়টা এমন তো পাইকারদের পাইকারি দেন।
তারপর পাইকারি পাইকারি আমরা হচ্ছে একমাত্র মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে পাইকাররা পাইকারি দেয়। আমরা গাউসিয়া মার্কেটের মধ্যে একমাত্র মাদার হোলসেলার যারা নিজস্ব কারখানায় মাল তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি ডেলিভারি করে থাকি। তারপরে আমাদের এই মালটা থাকবে, এটার দাম থাকবে মাত্র পঁচিশ টাকা। পঁচিশ টাকা রিপ পায়জামা, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা মাল। একটা মালও দাগি দোষী কাটা ছাড়া নাই, প্রতিটা মাল আমি চেক করে দিব ঠিক এরকম ভাবে আমি যেরকম দেখাচ্ছি।
এটা কিন্তু ময়লা না কি একটা জন্য পড়ছে, এটা দোলা দোলা পড়ছে।
এই যে ময়লা, হ্যাঁ এটা হ্যাঁ এটা হচ্ছে সুতার আর কি।
আচ্ছা,
যাই হোক, এই যে এই আইটেমগুলো, এই আইটেমগুলো আপনি আমি যেরকম ভাবে দেখাচ্ছি কাস্টমার, প্রতিটা কাস্টমার এইভাবে ঠিক চেক করে নিতে পারবে ইনশাল্লাহ। দোকানে আইসা যাচাই করে ভিডিওর সাথে মালের দাম মিলিয়ে তারপরে এইভাবে ঠিক আমার মতো চেক করে নিতে পারবে। দাম পড়বে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
তারপরে আমাদের একটা লোটো পায়জামা আছে রিপ কাপড়ের, সেম রিপ কাপড়ের। আপনি দেখেন এটার মধ্যে কিন্তু মোটা, এটা কিন্তু রিপ কাপড়ের মাল, হ্যাঁ মোটা মাল।
আচ্ছা আচ্ছা, মোটা হবে।
এটার দাম থাকে মাত্র পঁচিশ টাকা। তারপরে এই যে আমাদের একটা সতেরো টাকা একটা পায়জামা থাকবে, এটা বলে হানিকম পায়জামা।
আচ্ছা আচ্ছা,
এটা ভারী শীতে, পাতলা শীতে, সব শীতে চলে, বাচ্চাদেরকে ঠান্ডা আটকানোর জন্য এটা খুবই কার্যকরী। এটার দাম থাকবে মাত্র সতেরো টাকা।
সতেরো টাকা।
তারপরে যে রিপ কাপড়ের প্রিন্টের একটা পায়জামা, এটা নিজস্ব মাসুদ গার্মেন্টসের নিজস্ব আইটেম, খুবই প্রিমিয়াম একটা আইটেম, খুবই রানিং একটা আইটেম, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি। প্রচুর পরিমাণে চাহিদা আছে এই মালটার। এই মালটার দাম থাকে মাত্র পঁচিশ টাকা। আপনি এই মালটা এই মালটা কাস্টমার নিয়ে অনায়াসে এই ষাট থেকে সত্তর টাকা বিক্রি করতে পারে।
আচ্ছা, পোমা লোটো।
একটা মালের দাম পঁচিশ টাকা, কিন্তু সে ষাট থেকে সত্তর টাকা, অর্থাৎ তিন গুণ লাভ করতে পারতেছে একটা মালে।
আচ্ছা আচ্ছা,
শীতের মাল মানেই ভরপুর ব্যবসা, রমরমা ব্যবসা। বাচ্চাদের মালের খুব এটাই এটা হচ্ছে সিজন, শীতের মাল মানে বাচ্চাদের মালের সিজন।
রমরমা ব্যবসা। আচ্ছা
তারপরে হচ্ছে এই যে আরেকটা, এটাও আমাদের এডিডাসের, এটাও রিপ করা মাল, খুবই সুন্দর প্রিমিয়াম।
আচ্ছা,
এটার মধ্যে এডিডাসের লোগো করা আছে। তারপরে থাকবে আমাদের এই যে এরকম কফ করা, এই মালগুলোর দাম থাকে মাত্র পঁচিশ টাকা। তারপরে আমাদের লোটো, এই যে লোটো, সব মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই রেটে।
পঁচিশ টাকা পকেট থাকবে,
হ্যাঁ, এটার দাম থাকে মাত্র আঠারো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইস,
আমি বললাম কাস্টমার আসবে, ভিডিওতে যেভাবে দেখে দেখে মেমো করবে, আমরা ওই রেডি ধরবো ইনশাল্লাহ। বরঞ্চ যারা দূর দূরান্ত থেকে হোলসেলের জন্য আসবে, লক্ষ লক্ষ লাখ টাকার মাল নিবে, তাদের জন্য একটা সুযোগ সুবিধা ইনশাল্লাহ থাকবে।
আরো অনার করবেন
তারপরে আমাদের লোটোর মধ্যে এই যে আরেকটা ডিজাইন দেখেন, লোটোরই আমি চার পাঁচটা ডিজাইন দেখা ফেলছি, এত পরিমাণ স্টক মাসুদ গার্মেন্টসে। এই মালটা থাকবে মাত্র পঁচিশ টাকায়, স্টেপ ফ্লাই করা, এটার দাম থাকবে মাত্র পঁচিশ। তারপরে আমাদের টার্গিসের পায়জামা, এটা খুবই সুন্দর পায়জামা, এটার দাম থাকবে মাত্র তিরিশ টাকা।
পঁচিশ করে। আচ্ছা আচ্ছা, দেখতে যেমন শাইনিং, এগুলা কিন্তু গর্জিয়াস।
হুম, তারপরে এই যে এটার দাম তিরিশ টাকা।
কত বলছেন ভাইয়া?
তারপরে যে রিপ কাপড়ের মধ্যে, এটা হচ্ছে সুইট কাপড় বলে। হ্যাঁ, এই যে ভাই রিয়াজ ভাই একটু দেখেন, ভিতরে ব্রাশ করা, এই যে হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ করা থাকে, অল ওভার প্রিন্টের।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ হবে।
এই পায়জামাটা সিজনের শুরুতে আমরা কাপড় কিনে তারপরে কাটি, সারা বছর এই কাপড়টাকে আমরা রাইখে তারপরে হ্যাঁ ম্যানেজ করে তারপরে এই মালটা কাটা হয়।
আচ্ছা, ম্যানেজ করেন
এটা খুবই সীমিত স্টকে থাকে, আমরা এটা এত একটা সিজনে দিতে পারি না, কারণ এটার চাহিদা খুবই বেশি। এটার দাম থাকে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ করে।
তারপরে যে প্রিন্টের মধ্যে আরেকটা পায়জামা থাকবে, এটার দামও পঁচিশ টাকা।
একটু ফাস্ট দেখবো ভাই, একটু ফাস্ট দেখবো।
তারপরে এই যে এই মালটা থাকবে, এটার দাম থাকবে মাত্র তেইশ টাকা।
পঁচিশ করে। সব প্যান্ট দেখতেছি, সব আইটেম আছে।
হ্যাঁ, তারপরে এই যে লোটোর আরেকটা মোটা মাল থাকবে, এডিডাস লোটো, এটার দাম থাকবে মাত্র তেইশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে মোটা রশি দেখেন ভাই রিয়াজ ভাই, মোটা রশি ছাড়া কিন্তু শীত চলবে না। শীত মানে মোটা রশি, ব্যবসা মানে মোটা রশি, ব্যবসা মানে হুডি, ব্যবসা মানে মোটা রশি।
ঠিক চলবে,
এগুলোর দাম থাকবে মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সব প্রাইজের মোটা রশি থাকবে।
সব প্রাইজের হবে।
তারপরে এই যে এটার মধ্যে ডস্টিং এর মধ্যে এই প্যান্টটা দিব মাত্র মাত্র বিশ টাকায়, চ্যালেঞ্জিং প্রাইস মাত্র, হ্যাঁ মাত্র বিশ টাকা।
বিশ টাকায় মাল থাকবে এটা।
দেখেন এই মোটা কাপড়ের এগুলো ভাই নিয়ে অনায়াসে ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবে, কোনো ব্যাপার না, কেনা শুধু বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুচরা ব্যবসা করুন, কেনা তো বিশ টাকা ভাই। ভাই উপরেরটা কি সুন্দর নাকি ভিতরে সব মালই সুন্দর?
তারপরে এই যে এই যে আমি তো এর জন্যই বললাম যে প্রতিটা মাল কাস্টমার চেক করে নিবে, এই যে এরকম ভাবে, এই যে ঠিক এরকম ভাবে চেক করে নিবে।
আচ্ছা,
এই যে হুডি ভাই ফেরত, সব মাল, যে কোনো মাল ছেঁড়া ফাটা জাগি দোষী ফেরত, কোনো মাল বিক্রি করতে না পারলে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
ছেঁড়া ফাটা রিজেক্ট হলে কি হবে ভাই? চেঞ্জ চেঞ্জ,
নতুন ব্যবসায়ীরা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কোনো ভয় নাই, তারা মাল নেবেন, নিয়ে বিক্রি করবেন, বিক্রি করতে না পারলে মাসুদ গার্মেন্টস সেটা দেখবে, মাসুদ গার্মেন্টস সেটা দায়ভার নেবে ইনশাল্লাহ। তারপরে এই যে দেখেন হুডি আছে, শীত মানে কিন্তু হুডি, হুডি ছাড়া কিন্তু বাচ্চাদের শীত আটকানো অসম্ভব।
জমে না, জমে না।
উত্তরবঙ্গে যেই পরিমাণ ঠান্ডা পড়ে, এই ঠান্ডা আটকাতে একমাত্র হুডি ভরসা।
আচ্ছা
এই হুডি থাকবে মাত্র ষাট টাকা থেকে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র ষাট টাকা থেকে আমরা হুডি দিয়ে থাকছি।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন রিয়াজ ভাই কত সুন্দর বড় হুডি, আঠারো বিশের হুডি, এগুলো থাকবে মাত্র একশো বিশ টাকা থেকে, মাত্র একশো বিশ টাকা থেকে বড় সাইজের হুডি।
আর একটু মোটা, আর একটু বড়, একশো বিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আমাদের গেঞ্জি আইটেমগুলো, দেখেন কত সুন্দর গেঞ্জি আইটেম, এগুলো থাকবে মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি, হ্যাঁ গরমের শুরুতে ভালো চলে,
পঁচিশ টাকায় ফুল হাতা আইটেম, ফুল হাতা সুইপ শার্ট মাত্র পঁচিশ টাকায়। তারপরে এই যে হানি হাইনেক, এটার দাম থাকে মাত্র পঁচিশ টাকা। এটা আমাদের স্টক আউট হয়ে গেছিলো, আমরা আলহামদুলিল্লাহ কারখানাতে আবার করতে পারছি। এটার দাম থাকে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ করে,
তারপরে foam high neck, foam high neck Masud গার্মেন্টসের নিজস্ব প্রোডাক্ট, খুবই রানিং একটা আইটেম। আপনি মার্কেটের আর কোথাও পাবেন না এই মালগুলো।
নরম হবে এইগুলা।
আমরা যে মালগুলো দিয়ে থাকবো সেটা মার্কেটের কোথাও পাবেন না। মাত্র চল্লিশ টাকা থাকবে এই মালগুলো।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন গুলগলার গেঞ্জি থাকবে মাত্র তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকা থাকবে এই গুলগলার গেঞ্জি।
আচ্ছা ভাই একটু থামাই আপনাকে, মানে এক জায়গায় এত মাল দেখাচ্ছে, এই জায়গা থেকে কিন্তু নড়তে পারি নাই।
তারপরে এখন আমাদের তো দেখেন হিউজ স্টক আছে, এগুলো তো এখনো রয়ে গেছে। আমরা জাস্ট ধারণা স্বরূপ যারা নতুন ব্যবসা করবে বা যারা মাল নিতে চাচ্ছে তাদের তাদের আইডিয়ার জন্য আমরা এই মালগুলা রেটগুলো বলে দিচ্ছি, যেন কাস্টমার বুঝা শুইনা মালগুলা নিতে পারে।
আচ্ছা
অনেকে আছে দেখা গেছে যে কাস্টমারে বুঝতে একটু অসুবিধা হয় রেট না বললে, অনেকে বলে ভাই ভিডিওতে তো রেট বলেন নাই। সেই রেটগুলো বলার জন্য কাস্টমারের মুখস্থতার জন্য আমাদের রেটগুলো বলতে হয়। এই মালটা থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকায়, টুইন মাল, চ্যালেঞ্জিং প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা, একেবারে ফ্রেশ মাল, খুবই আধুনিক মাল।
টুইন,
এটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা, একেবারে কোয়ালিটিফুল মাল, বুতামের মাল মাত্র বিয়াল্লিশ টাকা।
আচ্ছা বিয়াল্লিশ টাকা। আচ্ছা
তারপরে এই যে আরেকটা প্রিন্টের হ্যাঁ গুলগোলা থাকবে, এটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা গুলো।
আচ্ছা পঁয়ত্রিশ,
তারপরে এই যে দেখেন একটা প্রিন্টের হাইনেক, কতটা প্রিমিয়াম দেখেন, কত সুন্দর এক্সপোর্ট কোয়ালিটি, মাত্র তিরিশ টাকা, মাত্র ষাট টাকা, ষাট টাকা।
প্রিন্টেড হয় নাই। কিনবে কত আর বেচবে কত ভাই এগুলো? বিক্রি কত? ষাট হয়? আচ্ছা আচ্ছা তারপর
তারপরে এই যে আরেকটা মকমল হাইনেক, এটা মার্কেটের আর কোথাও পাবেন না, শুধুমাত্র মাসুদ গার্মেন্টসই সম্ভব। এই মালটা থাকবে মাত্র পঞ্চাশ টাকা হাইনেকের মধ্যে। হ্যাঁ, তারপরে এই যে লেডিসের মকমলের মধ্যে লেডিসটা থাকবে, এটার দাম ষাট টাকা।
প্রত্যেকটা মখমল থাকবে, সফট হবে। বাচ্চা ষাট টাকা,
তারপরে এই যে আরেকটা থাকবে লেডিসের, এটার দামও ষাট টাকা।
ষাট টাকা,
তারপরে এই যে খুবই সুন্দর এই যে সুইপ শার্ট, এটার দাম থাকবে মাত্র পাঁচচল্লিশ টাকা। তারপরে এই যে মোটা সুইপ শার্ট, মোটা সুইপ শার্ট প্রিন্টের, এটার দামও থাকবে মাত্র চল্লিশ টাকা।
পাঁচচল্লিশ করে এগুলো। আচ্ছা আচ্ছা
তারপরে সুইপ শার্টের বড় সাইজটা, এটার দাম থাকবে মাত্র পাঁচচল্লিশ টাকা।
চল্লিশ করে এগুলো। আচ্ছা পাঁচচল্লিশ করে।
তারপরে এই যে আকর্ষণীয় আইটেম মুঠি, মুঠি মাল খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় মাল থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র চল্লিশ টাকা।
হাই মুঠি। আচ্ছা
এই যে দেখেন মাত্র চল্লিশ টাকা এই মুঠি মালগুলো, হ্যাঁ একদম খুবই সুন্দর, চল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি, চল্লিশ টাকা কিনে একশো টাকা বিক্রি।
আচ্ছা ঘোরায় ঘোরায় দেখাচ্ছেন, কিনবে চল্লিশ টাকা ভাই।
তারপরে এই যে টুইনের একটা গেঞ্জি থাকবে, এটা খুবই সুন্দর, এটার দাম থাকবে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকায় টুইনের গেঞ্জি।
আচ্ছা ষাট করে।
এই যে আরো ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র ষাট টাকা। তারপরে এই যে বড়দের বড়দের গেঞ্জি থাকবে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু থাকবে। এই যে হাইনেকের আইটেম, এগুলো থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা। দেখেন আপনি পঁয়ষট্টি টাকা কত বড় হাইনেক ভাই, এই যে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা অনেক বড়।
এই মালগুলো একটা নিয়ে অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবে। যদি কাস্টমার যদি কাস্টমার দেড়শো টাকা বিক্রি করতে না পারে সেক্ষেত্রে ফেরত, মাল ফেরত, ভাড়া সহ ফেরত, ভাড়া সহ ফেরত, মার্কেট চ্যালেঞ্জ দিব, ভাড়া সহ ফেরত।
আপনার বডি, আপনার বডিতে ধরেন তো ভাই, একদম ফেরত, ভাড়া সব। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন এইখানে প্রচুর পরিমাণ আইটেম, আসলে আমি দেখায় শেষ করাতে পারবো না। তারপরে এইখানে যদি আসি, আমাদের বাচ্চাদের সেটের আইটেমগুলো থাকবে। হ্যাঁ রিয়াজ ভাই দেখেন প্রচুর পরিমাণে আছে স্টক।
আচ্ছা আচ্ছা এগুলো সবই বাচ্চাদের সেট না ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চাদের বেবি সেট। আমি তো প্রথমেই বলছি, যারা ব্যানে বিক্রি করবে তাদের জন্য আমাদের মাল থাকবে, যারা দোকানে বিক্রি করবে তাদের জন্য মাল থাকবে, যারা হাই কোয়ালিটির শোরুমে বিক্রি করবে তাদের জন্য মাসুদ গার্মেন্টসের মাল থাকবে। দেখেন এখানে কত স্টক, কত পরিমাণে স্টক, প্রচুর পরিমাণে। হ্যাঁ, আমাদের সেটের আইটেম শুরু হবে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, শুধু পঁয়ত্রিশ টাকা থেকে সেটের আইটেম শুরু।
পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, শুধু পঁয়ত্রিশ। আচ্ছা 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 কেমন হবে সেগুলো?
এই যে সেটগুলা,
প্রত্যেকটা পলি করা থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এটা পঁয়ত্রিশ টাকা।
দেখেন কত সুন্দর মাল, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
এই হচ্ছে প্যান্ট আর হচ্ছে জামা।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ এগুলোকে অ্যাঙ্কার সেট বলে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। তারপরে দেখেন আমাদের এখানে এই যে এই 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 বেলভেটের এই সেটগুলো থাকবে, এগুলোর দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপরে এই যে দেখেন ষাট টাকার সেট, তারপরে এই যে অ্যাঙ্কারের, হ্যাঁ তারপরে এই যে অ্যাঙ্কারের থাকবে, দেখেন কত সুন্দর সেট, এগুলোর দাম পড়বে নব্বই টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, সেট বলতে কি পাজামা আছে সাথে? আচ্ছা, প্রাইস কেমন হবে এগুলা? আচ্ছা, এগুলা একটু ভালো কোয়ালিটি মনে হচ্ছে।
হ্যাঁ একটু ভালো কোয়ালিটি, মাত্র নব্বই টাকা।
আচ্ছা
তারপরে এই যে দেখেন চায়না ভেলভেট থাকবে, এই যে
আচ্ছা, চাইনা ভেলভেট। আচ্ছা, এটা হচ্ছে জামা, আর নিচেরটাকে দেখান তো ভাইয়া।
এই যে এই যে দেখেন এটা প্যান্টটা, হ্যাঁ তারপরে থাকবে এই যে এই দেখেন লাইট করা মাল, এগুলো বাচ্চাদের খুবই নতুন আকর্ষণ।
আচ্ছা, নিচেরটা এমন হবে। আচ্ছা আচ্ছা, টাচ করলে টোকা দিলে লাইট জ্বলবে।
হ্যাঁ টাচ করলে এগুলো বাচ্চাদের শীতের নতুন আকর্ষণ, এগুলো একেবারে নিউ এরিবল নিউ মাল একেবারে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর, এই যে এগুলো চায়না, হ্যাঁ এগুলো খুবই সুন্দর মাল ভাই।
আচ্ছা আচ্ছা, এইগুলাও থাকবে ভিন্ন ভিন্ন রেট।
দেখেন আমি দেখাইলে আসলে শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইনা ফেব্রিক্স, বাংলা ফিটিং, বাংলা মাল।
এই যে বাচ্চাদের ব্ল্যাঙ্কেট দেখেন কত সুন্দর মাল, হ্যাঁ কোলে নেওয়ার জন্য, হ্যাঁ কোলে নিবে বাচ্চাদেরকে, সেই ব্ল্যাঙ্কেট আমাদের কাছে আছে।
আচ্ছা, ব্ল্যাঙ্কেট মানে এই সামনে একটু দেখান তো, এটা একটু খুলে দেখাবেন ভাই, একটু খুলে দেখাবেন কাউসার ভাই, একটু খুলেন তো এটা।
হ্যাঁ তারপরে এই যে দেখেন কত সুন্দর, এই যে এই যে ইলাস্টিক করা, এই যে বাচ্চাদেরকে কোলে নেওয়ার জন্য, হ্যাঁ ব্ল্যাঙ্কেট এভাবে দিয়ে, হ্যাঁ তারপরে এইভাবে, তারপরে এই যে লাগায় এভাবে, এই এই যে এই যে এইভাবে কোলে নেওয়ার, হ্যাঁ হ্যাঁ এইভাবে কোলে নেওয়ার জন্য থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে এই যে খুলছেন, ইলাস্টিক করা আছে। আচ্ছা, এই যে বাচ্চাদের ঢোকাবেন। আচ্ছা, এই পাশ ঢোকাবেন। আচ্ছা, একটু উঁচা করেন তো, এই যে এইভাবে বাচ্চাকে কোলে করবেন। হ্যাঁ, আচ্ছা, তো এই ব্ল্যাঙ্কেট গুলো শুরু হয় কত থেকে আপনাদের?
হ্যাঁ তারপরে এই যে এগুলো নানান রেটে আছে, একশো পঞ্চান্ন টাকা থেকে শুরু, একশো পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ তারপরে থাকেন এই যে কত সুন্দর মাল ভাই, এই যে
মানে এই সুন্দর সুন্দর আইটেম নিয়ে ব্যবসার জন্য কিন্তু ধামাকা একটা ইয়া থাকতেছে আজকে,
এগুলা ভাই শীতের আকর্ষণীয়, এগুলা বাচ্চাদের মাল মানে শীতের ব্যবসা। আপনি এইসব মাল নিয়ে অনায়াসে যদি বিশ হাজার টাকার মাল নেন বিশ হাজার টাকা লাভ করতে পারবেন, বিশ হাজার টাকার মালে বিশ হাজার টাকা লাভ হবে।
এমনই অবস্থা।
এই এক একটা সারা বাংলাদেশ কেন সারা দুনিয়ার মধ্যে এটাই একমাত্র ব্যবসা যেটা অর্ধেক অর্ধেক লাভ হয়। আপনি কাঁচামাল বেচলেও কেজিতে পাঁচ টাকা লাভ হবে, আপনি যদি ফল বেচেন কেজিতে পাঁচ টাকা লাভ হবে।
আচ্ছা, বুঝতে পারে, আরে পচা গলা নো চান্স।
পচার আর এই কাপড় পচবে না গলবে না, সিজনের পর সিজন থাইকে যাবে, কিন্তু অর্ধেকের বেশি লাভ হবে। চ্যালেঞ্জ প্রাইস, যে যেই মালটা পনেরো টাকা সেটা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। এই যে এই মালগুলো দেখেন মাত্র শুরু হবে একশো দশ টাকা থেকে।
আচ্ছা,
এই যে পোকিমন ভেলভেট, এটা খুবই আকর্ষণীয়, খুবই চলতে, একশো দশ টাকা থেকে শুরু।
একশো দশ টাকা, একশো দশ টাকা।
তারপরে এই যে এই মালটা দেখেন চায়না ভেলভেটের মধ্যে, হ্যাঁ তারপরে এই যে দেখেন ভেলভেটের আরো স্টক আছে, এই যে এখানে দেখেন কত সুন্দর ভেলভেট, হ্যাঁ এই যে এগুলো ভেলভেটের মধ্যে এই যে লাইট করা থাকবে, খুবই সুন্দর, হ্যাঁ লাইট করা থাকবে, হ্যাঁ লাইট করা থাকবে।
এইগুলো বেলভেটের ভিতর থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লাইট টাচ করার সাথে সাথে জ্বলবে।
তারপরে এই যে আরেকটা দেখেন, হ্যাঁ এগুলো একশো দশ টাকা থেকে মাত্র শুরু।
আচ্ছা, এইগুলো চমৎকার সুন্দর হবে, একটু ভালো কোয়ালিটি দেখাচ্ছেন
তারপরে দেখেন ভালো কোয়ালিটির মধ্যে এই যে লেডিসের হাইনেক ভাই কত সুন্দর, আপনি দেখেন একটু প্রিমিয়াম, কত খুবই প্রিমিয়ামের মালগুলো, হ্যাঁ খুবই সফট, এগুলো খুবই গরম লাগবে, ভারী শীতের জন্য এই মালগুলা।
লেডিসের। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম এন্ড সফট। আচ্ছা আচ্ছা, জিপার তো ভাই একটানে খুলবে, একটানে খুলছে, স্মুথ একদম।
হ্যাঁ জিপার থাকবে খুবই, এই যে দেখেন খুবই প্রিমিয়াম আছে। হ্যাঁ তারপরে এই যে এই মালগুলা দেখেন, দেখেন কত সুন্দর, হ্যাঁ লাইট আছে, এই যে জ্বলছে একদম খুব খুব দামি লাইট, এগুলো ওই যে নর্মাল লাইট ব্যবহার করি নাই, খুব দামি দামি লাইট, এগুলো নিজস্ব কারখানায় তৈরি করা।
আচ্ছা, এটা লাইট হবে, এই ঝাঁকি দিছেন জ্বলছে ভাই। আচ্ছা,
এই যে দেখেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা মাল, কত সুন্দর।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ এইখানে হিউজ স্টক আছে, আসলে দেখাইলে আমি সারাদিন দেখাইতে পারবো, এগুলো দেখা শেষ করা যাবে না, প্রচুর পরিমাণে স্টক।
ভিডিও শেষ হবে।
এগুলো কিন্তু এক একটা এক এক আলাদা আলাদা ডিজাইন, কাস্টমার এখানে আসলে নিজে নিজে দেখে দেখে তারপরে নিতে পারবে। আরেকটা সুবিধা হচ্ছে মাসুদ গার্মেন্টসের, সেটা হচ্ছে প্রতিটা মালের গায়ে এরকম ট্যাগ লাগানো থাকবে, নতুন পুরান কোনো ভেদাভেদ নাই। আপনি আসবেন, আপনার জন্য ঠকার কোনো চান্স নাই, একদর পাইকারি লেখা আছে, কোনো কোনো অসুবিধা নাই। আপনি নতুন ব্যবসা করতেছেন, ভয় পাচ্ছেন, কোনো সমস্যা নাই, মাসুদ গার্মেন্টসে চলে আসেন, মালের রেট সহকারে আছে।
আপনি দেখা নিজে যাচাই করে মাল নেবেন। এখানে প্রচুর পরিমাণে স্টক দেওয়া থাকবে, প্রতিটা মালের গায়ে রেট দেওয়া থাকবে, আপনি এখান থেকে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের এই যে দেখেন এখানে মাফলার, কত সুন্দর সুন্দর মাফলার আছে রিয়াজ ভাই, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাফলার শুরু হয় কয় টাকা থেকে আপনাদের?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির মাফলার থাকবে। তারপর এই যে দেখেন কার্ডিগান, মেয়েদের কার্ডিগান ফুল ফুল, হ্যাঁ ফুল স্লিভের কার্ডিগান থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মেয়েদের জন্য।
হ্যাঁ, তারপরে যে শর্ট স্লিভের কার্ডিগান থাকবে, এগুলো খুবই সুন্দর শর্ট ফুল সবগুলোই থাকবে।
আচ্ছা, শর্ট হাতা, ফুল হাতা
এই যে দেখেন আরো একটা ডিজাইন, খুবই সুন্দর। এগুলো শুরু হবে মাত্র দুইশো ষাট টাকা থেকে, মাত্র দুইশো ষাট টাকা থেকে কার্ডিগান আইটেমটা শুরু হবে।
দুইশো ষাট টাকা।
তারপরে দেখেন মাসুদ গার্মেন্টসের টপসের কালেকশন ভাই, কত স্টকে টপস আছে, এগুলো আলাদা আলাদা।
এইখানে কিন্তু এই একটা পার্ট, এই একটা, এই একটা, তিনটা।
হ্যাঁ, এখান যে স্যাম্পল, এগুলো তো জাস্ট স্যাম্পল।
আর নিচে যদি দেখাই সব কিন্তু স্তূপ করা।
হ্যাঁ, এগুলো স্টপ করা, এগুলো স্যাম্পল। একমাত্র গাউসিয়া মার্কেটের সবচেয়ে বেশি টপ সেলার, সবচেয়ে বেশি নিজস্ব টপস থাকে মাসুদ গার্মেন্টসের স্টকে। সবসময় সবাই জানে, সব কাস্টমার জানে, সারা বাংলাদেশ জানে মাসুদ গার্মেন্টসের স্টকে প্রচুর পরিমাণে টপস থাকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ না?
ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সাতশো উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর নম্বর দোকান, গুলশিরির পাশে আমাদের দোকানটা।
আচ্ছা, এখন অনেক রাত ভাই, দিনে চান্স পাই না ভিডিও বানাইতে।
এটা হচ্ছে মাসুদ গার্মেন্টস। অনেক হ্যাঁ দিনে চান্স পান পাই না ভিডিও, কারণ কাস্টমারের চাপ থাকে, প্রচুর কাস্টমারের চাপ থাকে, আমরা তো ওই সময় ভিডিও করতে পারি না। এখন কথা হচ্ছে যারা সারা বাংলাদেশ থেকে যেভাবে আসেন, ভুলতা গাউসিয়া এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, সেক্ষেত্রে কোনো সমস্যা না। আর যদি আপনি
গোলসিঁড়ি গোলসিঁড়ি মার্কেটে এই একটাই সিটি মার্কেট নিচতলা।
একটাই পুরা মার্কেট, হ্যাঁ পুরা মার্কেটের নিচতলায় একটা গুলশিরি থাকবে। তারপরে যারা ঠিকানা চিনতে ভুল হচ্ছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবেন, আমরা বলে দিব কিভাবে আসতে হবে, কিভাবে আমাদের ঠিকানায় চলে আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মার্কেট অফ ডে কি বারে?
তারপর শনিবারের দিন অফ আছে, শনিবার দিন অফ, সারা সপ্তাহে খোলা। তারপরে এই যে টপসের দেখেন, আমি কিছু ভ্যারাইটি দেখাই। এই যে টপসগুলো, এই টপসগুলো শুরু হবে মাত্র ষাট টাকা থেকে।
ষাট টাকা।
ফুল হাতা টপস মাত্র ষাট টাকা থেকে শুরু, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিতে পারবে না এই রেটে, মাত্র ষাট টাকা থেকে টপসের আইটেম শুরু। এই যে দেখেন আরেকটা ডিজাইন, কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কোয়ালিটি ভিন্ন ভিন্ন হয় ভাই। এই ডিজাইনটা কিন্তু অস্থির করছেন। হ্যাঁ ভাই, আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন হবে, কালার হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এই যে উল্টায় দেখেন, উল্টায় দেখেন কালার আছে, প্রতিটার আলাদা আলাদা ভ্যারাইটি আছে, কালার আছে।
আচ্ছা, স্টোন করা থাকবে এগুলাই।
তারপরে এই যে মালটা দেখেন, এই যে এটা এই রেটে কেউ দিতে পারবে না ভাই, মাত্র ষাট টাকা থেকে টপসের আইটেম শুরু। ভিডিওর সাথে মিলে কাস্টমার মাল নিবে।
আচ্ছা, এটাও ষাট টাকা হবে।
এই যে মাত্র ষাট টাকা থেকে শুরু, কত সুন্দর মাল দেখেন, দেখেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে আরো ইউনিক ডিজাইনের মাল আছে, আমি দুই একটা মাল খুলে দেখ, এই যে
খুলে দুই একটা খুলে দেখাচ্ছেন। আচ্ছা, আর ভাই প্রত্যেকটা আইটেম তো পলি করা থাকবে অবশ্যই।
পলিটা আইটেম পলি করা থাকবে। এই যে
আচ্ছা আচ্ছা, এইগুলো সুন্দর হবে। হ্যাঁ আচ্ছা, এই এমব্রয়ডারির মানে ফিনিশিংটা যদি একটু দেখাই কাছ থেকে, চমৎকার লাভ দেওয়া আছে, পাশে ডিজাইন আছে।
এই যে টপসের কালেকশন, হ্যাঁ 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 অনেক সুন্দর, অনেক সুন্দর রিয়াজ ভাই, প্রচুর খুবই সুন্দর মাল। এই যে দেখেন এই মালগুলা
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার কি ইয়া করা, লেস করা নাকি?
লেস করা, এটা খুবই সুন্দর মাল, এটা বিক্রির জন্য ভালো।
আচ্ছা, এটা দেখতে যেমন সুন্দর আর বিক্রির জন্য মনে হয় ভালো পারফেক্ট হবে ভাই।
এগুলোর সাথে প্যান থাকবে, আমি দেখাই দিব প্রতিটা কাস্টমার। এই দেখেন কত সুন্দর সুন্দর মাল, এগুলোর আলাদা আলাদা ডিজাইন থাকবে।
চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, এই ভালো প্রফিট পসিবল এগুলো।
দেখেন রিয়াজ ভাই এদিকে আসেন, আপনাকে দেখাই। এই টপসগুলো বিক্রির জন্য থাকবে আমাদের এই প্যানগুলো, matching matching pant থাকবে।
Matching matching tops, matching matching pant.
এখানে প্রচুর প্যান, যতগুলো কালেকশন টপসের মাসুদ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে যত পরিমাণে টপসের কালেকশন থাকবে, যত পরিমাণে টপসের কালেকশন থাকবে, সবগুলোর সাথে বিক্রির জন্য আমাদের এখানে প্যান থাকবে।
আচ্ছা, এই প্যান্ট তো আছেই
এখানে নানান ডিজাইনের প্যান আছে, নানান রকম সাইজের প্যান আছে। এই যে সবগুলোর সাথে বিক্রি করার জন্য নানান কালারের প্যান থাকবে। এই যে দেখেন মাত্র হুম মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে প্যান্টের আইটেম শুরু হবে।
বিভিন্ন কালারের। আচ্ছা আচ্ছা,
টপসের প্যান্ট মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, ষাট টাকা, তারপরে এই যে পঁয়ষট্টি টাকা, তারপরে এই যে এই যে ষাট টাকা, তারপরে যে লেসের একটা ডিজাইন থাকবে সত্তর টাকা, তারপরে এই যে পঁয়ষট্টি টাকা, তারপরে এই যে আরেকটা পঁয়ষট্টি টাকা, তারপরে এই যে একটা ষাট টাকা, তারপরে মাত্র থাকবে পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা, সত্তর টাকা, পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, ষাট টাকা, এটা আবার পঁয়ত্রিশ।
দেখেন কত পরিমাণে প্যান্টের আইটেম দেখেন নির্ধারণ করবে।
কোয়ালিটির উপর প্রাইস নির্ধারণ,
এখানে আমাদের টুপির টুপি মোজার আইটেমগুলো থাকবে, বাচ্চাদের সব কোয়ালিটির টুপি আপনি মাসুদ গার্মেন্টসে পেয়ে যাবেন। এই যে এইখানে দেখেন সব কোয়ালিটির টুপি আপনি এখানে পেয়ে যাবেন বাচ্চাদের, মাত্র পনেরো টাকা থেকে টুপি আইটেম শুরু, মাত্র পনেরো টাকা থেকে মাসুদ গার্মেন্টসের টুপি আইটেম শুরু হবে।
সব ধরনের কোয়ালিটি, শুধু পনেরো টাকা। আচ্ছা
জুতা আইটেম শুরু হবে মাত্র ছয় টাকা থেকে, বড় সাইজের জুতা মাত্র ছয় টাকা থেকে শুরু। এখানে প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে টুপির, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, মাত্র পনেরো টাকা থেকে শুরু হবে ভাই।
আচ্ছা
তারপরে থাকবে আমাদের এই যে মাফলার কালেকশন গুলো। হ্যাঁ দেখেন কত সুন্দর মাফলার রিয়াজ ভাই, শীত মানে কিন্তু মাফলার।
আচ্ছা
আর আপনি যত মনে করেন যে গ্রাম অঞ্চলে তারপরে যে পরিমাণ ঠান্ডা পড়ে, মাফলার ছাড়া কিন্তু শীত আটকানো আসলে মুরব্বীদের অসম্ভব।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আমাদের মাফলার শুরু হবে মাত্র সত্তর টাকা থেকে ভাই।
আর পিছনে আপনাদের স্টাফরা কি ভাই মাল গোছাচ্ছে নাকি?
হ্যাঁ তারা মাল গুছাচ্ছে নানান রকমের, মনে করেন যে মাল, এগুলো অনেক মাল। কালকে আবার আমাদের হাটের দিন আছে, তো অনেক মাল আসছে, তারা এগুলো রেডি করতেছে প্রচুর পরিমাণে। তারপরে থাকবে আমাদের চায়না মাফলার। দেখেন পাঞ্জাবি টাঞ্জাবির সাথে পরার জন্য এই মাফলার গুলো কিন্তু খুবই সুন্দর ভাই।
চায়না মাফলার ভাই, শীত আর একটু আসলে এর একটা কিন্তু আমার লাগবে ভাই,
এগুলো আপনার একটা দিব ইনশাল্লাহ, আপনি নিয়ে দেখেন। আর কাস্টমারকে কাস্টমারের উদ্দেশ্যে বলা থাকবে যে আপনার এই মাফলার গুলো নিয়ে অনায়াসে তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন।
এটা আমার এই জন্য লাগবে, এত সুন্দর
এগুলো থামবে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ।
ভাই, এটা অনলাইনে তো অনেক হাই রেটে সেল হয়।
অনেক এগুলো পাঁচশো ছয়শো বিক্রি করে ভাই, মাত্র একশো চল্লিশ টাকা এই মালগুলো পাবেন।
আর বড় কত ভাই?
তারপরে এই যে দেখেন আরেকটা সুন্দর মাফলার ভাই, এই যে দেখেন আরেকটা সুন্দর মাফলার, এটার দাম থাকবে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
অনেক বড়। আচ্ছা, এটাও সুন্দর হবে, একশো তিরিশ।
তারপরে থাকবে
অনেকে বলে ভাই মাত্র মাত্র করে, কিন্তু এটা আসলে যে কোয়ালিটি বেটার এইগুলা।
এগুলো খুবই কোয়ালিটি বেটার, এবং কাস্টমার আইসা আপনার ভিডিওটা ভিডিও অন কইরা কইরা ভিডিওর সাথে মিলাই মেমো করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই মাফলারটা দেখেন মাত্র একশো দশ টাকা থাকবে। তারপরে এই যে এই মাফলারটা রিয়াজ ভাই অবিশ্বাস্য রিয়াজ, মাত্র বিরাশি টাকা, শুধু বিরাশি টাকা।
একশো দশ করে, শুধু বিরাশি টাকা।
কত সুন্দর মাফলার দেখেন, মাত্র বিরাশি টাকা থাকবে।
আচ্ছা, পরে পরে দেখাচ্ছেন ট্রায়াল দিয়ে।
হ্যাঁ একদম ট্রায়াল করে দেখাচ্ছি। তারপরে আমাদের এই যে অনলাইন টুপি থাকবে রিয়াজ ভাই, অনলাইন টুপি থাকবে মাত্র পঞ্চাশ টাকা থেকে, দুইটা মাত্র পঞ্চাশ টাকা থেকে, জোড়া পঞ্চাশ।
গলা মাথা দুইটাই, মানে এই দুইটা পঞ্চাশ। বুঝে বুঝে শুনে বলেন কিন্তু
আপনি কাস্টমার ভিডিও স্ক্রিনশট নিয়ে নিয়ে দেবে। তারপরে এই যে দেখেন কত সুন্দর মাল, মাত্র পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা।
ওইটা কিন্তু বড়দের ছিল না বাচ্চাদের ভাই?
এগুলো বড়দের, বড় পঞ্চাশ টাকা থেকে শুরু, অবিশ্বাস্য রেট পঞ্চাশ টাকা থেকে শুরু, একমাত্র মাসুদ গার্মেন্টসের সম্ভব।
বড়দের গলার মাথার সেটআপ।
তারপরে নানান রেটে থাকবে, কোয়ালিটি থাকবে, এই যে আশি টাকার থাকবে, একশো টাকা থাকবে, আরো কোয়ালিটি ফুল থাকবে আর কি, নানান রকমের মাল থাকবে। তো আমাদের এই যে এইখানে দেখেন ভাই প্রচুর পরিমাণে মালের কোয়ালিটি আছে। এই যে এইখানে দেখেন অনলাইনের প্রচুর পরিমাণে স্টক আছে। তারপরে আমাদের এই যে মোজা টুপির বাইরে দেখেন, এগুলো জাস্ট স্যাম্পল হিসেবে আমরা এখানে রাখি, এইখান থেকে দেখাই।
আচ্ছা
এই যে এইখানে দেখেন আমাদের জুতা বাচ্চাদের হাত মোজা থাকবে, এগুলো মাত্র পনেরো টাকা। তারপরে এই যে এই মোজাগুলো থাকবে মাত্র বারো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের এই যে এইখানে দেখেন আনারস টুপি থাকবে, এগুলো থাকবে মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আনারস মানে গেটআপ দেখা যায়।
তারপর হাত মোজা, হুম, তারপরে এই যে পনেরো টাকার টুপি থাকবে। তারপরে এইখানে আরেকটু কোয়ালিটি বেটার কোয়ালিটি যারা চায় তাদের জন্য চায়না টুপিগুলো থাকবে, এগুলো থাকবে মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা। আর এইখানে আমাদের বাইরে আমাদের টাইস বা লেগিংসের যে স্টকগুলো, এগুলো জাস্ট স্যাম্পল হিসাবে আমরা এখানে রেখে দিই। এইখানে টাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, লেগিংসের আইটেমগুলো থাকবে খুবই সুন্দর মাল, মাত্র ষাট টাকা সত্তর টাকা থেকে শুরু করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তারপরে এই যে আমাদের এইখানে এইখানে আমাদের এই যে আরেকটা দোকান আছে, আরেকটা শোরুম আছে, এটা হচ্ছে মাসুদ গার্মেন্টসের আরেকটা শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে কোন দিকে নেন ভাই?
এটার মধ্যে আরো কিছু বেটার কালেকশন থাকবে। এই যে এই মালগুলো দেখেন, এই মালগুলো থাকবে হাইনেকের মাত্র আশি টাকা, মাত্র আশি টাকায় বড়দের হাইনেক থাকবে। হ্যাঁ তারপরে এই যে বড়দের সুইপ শার্ট থাকবে, এখানে আপনার কোয়ালিটি ফুল মাল আছে, যারা একটু ভালো কোয়ালিটির সুইপ শার্ট নিয়ে ব্যবসা করতে।
আচ্ছা আচ্ছা, এই দোকানটা কিন্তু সামনাসামনি, এটাও গোলসিঁড়ির সাথে, ওইটা মাসুদ গার্মেন্টস এন্ড হোশিয়ারি, এটা হচ্ছে খান গার্মেন্টস পাশাপাশি
এই দোকান হ্যাঁ সামনাসামনি আমাদের আমাদের দুইটা শোরুম আছে। জি, এই যে দেখেন রিয়াজ ভাই কত সুন্দর মাল, এই যে দেখেন, হ্যাঁ ব্যাটার কোয়ালিটির খুবই সুন্দর।
এটা হচ্ছে ফুল স্লিভ। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে ভিতরে একদম ট্রাস্ট করা থাকবে, খুবই সুন্দর মাল, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল মাল থাকবে।
আচ্ছা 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 জিপার সহকারে এগুলা।
তারপরে এখানে দেখেন বড়দের হুডি থাকবে। রিয়াজ ভাই কত সুন্দর হুডি দেখেন, একদম খুবই সুন্দর। এই যে এই যে আপনি একটা আলগায় দেখেন, একটা ও একটা হাতে নেন, দেখেন কত সুন্দর মাল।
ওজন আছে ভাই, ওজন আছে।
এই যে বিগ সাইজ, হ্যাঁ এগুলো সবগুলোই বিগ সাইজে থাকবে।
আর বড় বলতে তো বিগ সাইজ মনে হচ্ছে।
তারপরে এইখানে যে আমাদের বড়দের টি শার্টের কালেকশন গুলো থাকবে, যারা গ্রামে গঞ্জে দোকানে, যারা বিভিন্ন জায়গায় যারা বড়দের টি শার্ট নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আমাদের এই কালেকশন গুলো থাকবে। আর এইখানে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে টুপি মোজার স্টক আছে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যারা নিতে চান তারা ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো হয় আপনারা দোকানে আসেন, শোরুম ভিজিট করেন।
আচ্ছা আচ্ছা
শোরুম ভিজিট করার ক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে, যারা দশ হাজার টাকা, পনেরো হাজার, বিশ হাজার টাকার মাল নিতে চায় তারা অধিক পরিমাণে মাল নেয়। কারণ হচ্ছে আমাদের এত পরিমাণ স্টক আর এত কালেকশন যে কাস্টমারের সব মালই পছন্দ হয়, সব ধরনের মালই আপনার কাস্টমারের পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা
আর মাসুদ গার্মেন্টস সবসময় মানুষকে সুলভ মূল্যে সবচেয়ে ভালো কোয়ালিটিটা দিয়ে থাকে, সবচেয়ে ভালো কোয়ালিটি প্রোভাইড করে থাকে।
আচ্ছা আচ্ছা একদম সর্বনিম্ন রেট।
এইখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, যারা যেখান থেকে পারেন সারা বাংলাদেশের আপনারা যে কোনো প্রান্ত থেকে চলে আসেন মাসুদ গার্মেন্টসে।
ফ্যানটা অফ করে দেন ভাই।
মাসুদ গার্মেন্টসের ঠিকানা ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, সাতশো উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর নম্বর দোকান। এটা চারটা দোকান সবচেয়ে বড় দোকান, সবচেয়ে বড় দোকান আপনারা দেখতেই পাচ্ছেন গাউসিয়া সিটি মার্কেটের সবচেয়ে বড় পাইকারি দোকানই আমাদের, সবচেয়ে বড়।
চারটার দোকান বলছেন? আচ্ছা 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 আরো কিছু আইটেম তো বাকি রয়ে গেল ভাইয়া।
হ্যাঁ প্রচুর আইটেম বাকি রয়েছে, সবগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না ভাই, প্রচুর পরিমাণে আমাদের আইটেম থাকে। তো এর জন্যই বলবো যারা নিতে চান তারা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে সরাসরি অর্ডার করতে পারবেন, অন্যথায় আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানায় চলে আসলে আপনারা সরাসরি দেখে দেখে ভিডিওর সাথে মিলে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
সব থেকে বড় পাইকারি দোকান, এই জন্য সর্বনিম্ন রেটে আপনাদের থেকে নিতে পারবে। আর এতক্ষণ আমরা যা ভিডিওতে দেখছি সামনাসামনি সেম হবে।
জি ইনশাআল্লাহ, জি সব
আরেকটা বিশেষ জিনিস দেখাই, উপরে কিন্তু ভাই কোনো কালারিং লাইট নেই, এত বড় একটা দোকান কোনো কালারিং লাইট নেই। তার মানে আমরা ভিডিওতে যা দেখছি ইনশাল্লাহ
একদম র পাবে ইনশাআল্লাহ, যা দেখছেন তাই পাবে সরাসরি। আর যারা বাচ্চাদের সেন্টু গেঞ্জি নিতে চায় তাদের জন্য আমাদের কালেকশন থাকবে।
থাকবে না।
আরেকটা কথা আমি ভিডিওতে বলি না, সেটা হচ্ছে আমরা কিন্তু লন্ডন বয়ের ডিলার পুরো গাউসিয়ার মধ্যে।
লন্ডন বয়ের ডিলার।
হ্যাঁ আমরা একমাত্র লন্ডন বয়ের ডিলার। যারা সারা বাংলাদেশ থেকে লন্ডন বয় নিয়ে পাইকারি বিক্রি করতে চান তারা আমাদের থেকে লন্ডন বয় নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আর শীতের মাল তো আছে, আরো কোয়ান্টিটি আসবেই আসবে।
প্রচুর আসবে, প্রচুর আসবে যাবে, কিন্তু চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ এই রেডি কাস্টমারকে মাল দেওয়ার, কারণ কাস্টমার প্রায়োরিটি আমাদের কাছে সবচেয়ে আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইন বেসিস আছে, এই জন্য আপনাদের কিন্তু এই যে কম্পিউটার সেটআপ আছে, ডেস্কটপ, এর মাধ্যমে কন্ট্রোল হয়।
জি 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 সবকিছু ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সকল প্রকার সুযোগ সুবিধা থাকবে। আর একটা কুরিয়ারে একটা ডোপ নিলে কয় টাকার মাল হয়?
এগুলো একটা ভাই আসলে যারা নতুন ব্যবসা শুরু করে আমি বলবো তাদেরকে সর্বনিম্ন বিশ হাজার টাকা নিয়ে আপনারা নামেন। যদি বিশ হাজার টাকা নিয়ে নামেন তাহলে আপনারা বিশ হাজার বিশ হাজার লাভ করতে পারবেন।
এমনই হয়।
এমনই আপনার পুঁজি এক এক সিজনে দাঁড়ায় যাবে।
আচ্ছা আচ্ছা
কেউ বেকার আছে, ব্যবসা করতে পারছে না, বাসায় বসে রয়েছে, সে যদি বিশ হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসায় নামে তাহলে সে এক সিজন শীতের দুই মাস ব্যবসা করে ভাই তাই এক লাখ এক লাখ দেড় লাখ টাকা পুঁজি।
আচ্ছা, মানে এই সিজনে।
আমি নিজে প্রমাণ, আমার নিজের হাতে, আমি নিজে হাতে হাতে কলমে ব্যবসায়িকদেরকে ব্যবসা শিখাই দিব। এরকম হাজার হাজার প্রমাণ আছে, হাজার হাজার প্রমাণ আছে, আমার নিজের হাতে অনেক ব্যবসায়ী তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনারা যারা বেকার বসেছেন তারা বেকার না বসে থাকে অল্প কিছু পুঁজি দিয়ে প্রথমে ব্যবসা শুরু করেন।
আচ্ছা
ভাই মানুষ বিদেশ গিয়ে লক্ষ লক্ষ টাকা মার খাচ্ছে, সেইটা না খাই আপনি বিশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসায় নামেন, আপনি বিদেশ থেকে ভালো টাকা ইনকাম করবেন দেশে বসে হচ্ছে।
আচ্ছা, দোকান ছাড়াও তো ব্যবসা হচ্ছে এই শীতে।
আমি নিজে হাতে কলমে ব্যবসা শিখাই দেবো ইনশাল্লাহ। আমার কাছে আসেন, আমি আপনাদেরকে কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে আপনার মাসে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রফিট করতে হয়, সেই লাইন গাইড আমি ইনশাল্লাহ তৈরি করে দেবো, মাসুদ গার্মেন্টস ইনশাল্লাহ তৈরি করে দিবে
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আর লেনদেন কথা কাজে তো ইনশাল্লাহ ভাই শতভাগ, মানে এটা বারবার এই জন্য বলি।
ইনশাল্লাহ। ভাই কাস্টমার আগে মাল হাতে পাওয়ার পরে টাকা, আমাদের এখানে কোনো কোনো অতিরিক্ত অ্যাডভান্স নাই, কিছু নাই।
আচ্ছা
আপনি এক হাজার বিশ টাকা, দুই হাজার চল্লিশ টাকা এতটুকু টাকা অ্যাডভান্স করে আপনি লক্ষ লক্ষ টাকার মাল আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আমার চোখে এইগুলা সব কিন্তু প্রোডাক্ট বা মাল, কিন্তু যারা কাস্টমার ওনারা অর্ডার করবো ওনাদের কাছে অপেক্ষা, ভালোবাসা, প্রত্যাশা, এগুলো সব কিন্তু দামি দামি জিনিস ভাই।
জি জি
অপেক্ষা, প্রত্যাশা, ভালোবাসা, এইগুলো মিস্টেক যেন না হয় ভাই।
ইনশাল্লাহ, জি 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 সর্বোচ্চটা এইগুলা সর্বোচ্চ মাসুদ গার্মেন্টস দেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ, সর্বোচ্চ কাস্টমারের স্যাটিসফাইটা আগে রক্ষা করার চেষ্টা করে,
আচ্ছা, এক হাজার বিশ টাকা দিবে, মাল হাতে পাবে, তারপরে টাকা পরিশোধ।
বাকি টাকা দিবে ইনশাল্লাহ। জি বাকি টাকা দিবে।
ওকে ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।